জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের রাশিফল আজ 17ই মে শুক্রবার 2024 সাল, বাংলার 3রা জ্যৈষ্ঠ 1431 সন। আজ সূর্যোদয় হবে ভোর 4টা বেজে 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টা বেজে 6 মিনিটে। আজকের দিনের তিথি হচ্ছে শুক্লাপক্ষের দশমী। অমৃত যোগের সময় হচ্ছে দিনের বেলা 11টা 59 মিনিট থেকে 2টো 36 মিনিট পর্যন্ত, সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে সন্ধ্যা 8টা 16 মিনিট পর্যন্ত, রাত্রি 12টা 37 মিনিট থেকে রাত্রি 2টো 48 মিনিট পর্যন্ত, ভোর 3টা 31 মিনিট থেকে ভোর 4টা 58 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি মানে অশুভ সময় সন্ধ্যা 8টা 49 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশিক জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। আজকের দিনে জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আজকের দিনটি আপনার কেমন যাবে। সর্বপ্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন, না হলে বাড়িতে অশান্তি হতে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে কাজের উদ্যোগ বাড়তে পারে, চাকরির উন্নতির সুযোগ আসতে পারে আজকের দিনে। বাইরে লোকেদের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরে লোকের সঙ্গে না মেশাটাই ভালো হবে। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে মিশতে গেলে প্রচুর অর্থ ব্যয় হবে। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে না মেশাটাই বুদ্ধিমানের কাজ হবে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে আজকের দিনে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন আজকের দিনে। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকতে পারে আজকের দিনে। আজকের দিনে শরীরে ছোটখাটো যে কোনো মুহূর্তে একটু কষ্ট দেখা দিতে পারে। ব্যবসায় সমস্যা বা খরচ বৃদ্ধি দেখা দিতে পারে। মেষ রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 16, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সম্পত্তির অধিকার ভাইয়ে ভাইয়ে বিবাদ হতে পারে। আজকের দিনে কপালে অপমান জুটতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনাকে অসম্মানিত হতে পারে। ব্যবসায় ভালো যোগ আসতে পারে। যিনারা ছোটখাটো ব্যবসায়ী আছেন আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো যোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজে ক্ষতি হতে পারে।
আজকের দিনে যে কাজটি করতে যাবেন খুব বুঝে শুনে কাজটি করবেন, না হলে নিজের কাজে ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে একটু পেটের সমস্যা বাড়তে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারেন। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। আজকের দিনে আপনার সিনিয়রের সঙ্গে ভেবেচিন্তে কথা বলবেন এবং বুঝে শুনে কথা বলবেন, না হলে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। ভ্রমণের জন্য দিনটি আজকের দিনে ভালো হবে না। আজকের দিনে যিনারা সপরিবারে বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন, আজকের দিনে যেতে পারবেন না, আর গেলে নিজেদের ক্ষতি হতে পারে। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চ শিক্ষার সুযোগ আসতে পারে আজকের দিনে। শারীরিক সংক্রমণ রোগ উৎপাত বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। বাড়তি খরচের চিন্তা বৃদ্ধি ঘটতে পারে আজকের দিনে। দুপুরের পরে ব্যবসায় মান্দা দেখা দিতে পারে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের 1টা বেজে 30 মিনিট 6 সেকেন্ডের পরে আপনার ব্যবসায় উন্নতি দেখা দিতে পারে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 48, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে অধিক খরচের জন্য চিন্তা বাড়তে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতা মাতার জন্য মন খারাপ হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাবা মায়ের সঙ্গে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে এবং সেটি নিয়ে সারাদিন মন খারাপ হতে পারে। মধুর কথাবার্তা বলার বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন আজকের দিনে। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। যিনারা পড়ুয়া আছেন আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভা প্রকাশ ঘটতে পারে। ব্যবসায় ঝামেলা বাড়তে পারে। যিনারা ছোটখাটো ব্যবসায়ী আছেন আজকের দিনে ব্যবসায় যে কোনো মুহূর্তে ঝামেলা হতে পারে এবং ব্যবসায় ক্ষতি হতে পারে। চক্ষু রোগ বাড়তে পারে। যিনাদের বহুদিন থেকে চোখের প্রবলেম ছিল আজকের দিনে একটু চোখের প্রবলেম দেখা দিতে পারে এবং ডাক্তারের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 77, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 4 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক।
আজকের দিনে শেয়ার লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে। আজকের দিনে যিনারা শেয়ার মার্কেটে পয়সা লাগান, যে কোনো মুহূর্তে পয়সা ভেস্তে যেতে পারে এবং সেই পয়সা নিয়ে চিন্তা হতে পারে। আজকের দিনে পেটের কষ্ট বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে পেটের সমস্যা নিয়ে ভুগছিলেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। আজকের দিনে বড় বড় ব্যবসায়ী আছেন, বাইরে এক্সপোর্ট করেন, আজকের দিনে আপনাদের ব্যবসায় মান্দা দেখা দিতে পারে বা ভালো লাভ দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা যোগ দেখা দিতে পারে। অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে। আইনি কাজের ঝামেলা বাড়তে পারে। আজকের দিনে আইনি থেকে একটু দূরে থাকবেন এবং সাবধানে থাকবেন। কাজের ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে কাজবাজের আশায় ছিলেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে ভালো কাজের খবর আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। আজকের দিনে খরচ কম করবেন, না হলে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো মুহূর্তে ঝামেলা হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে। চিকিৎসার সংক্রমণ কাজে সারাদিন ব্যস্ত থাকতে হতে পারে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। 5 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে এবং মাথা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে, বা মাথা যন্ত্রণা হতে পারে। কাজের ব্যাপারে অস্থিরতা দেখাবেন না, দেখাতে গেলে সে কাজটি সফল হবে না। ব্যবসায় শুভযোগ আসতে পারে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের দিনে আপনাদের শুভযোগ আসতে পারে। রাজনীতি লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। যিনারা রাজনীতি নিয়ে চর্চা করেন, আজকের দিনে আপনাদের জন্য ভালো সময় আসতে চলেছে বা ভালো খবর আসতে চলেছে। দন্তরোগের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। যিনারা দাঁতের রোগে বহুদিন থেকে কষ্ট পাচ্ছেন, আজকের দিনে একটু দাঁতের যন্ত্রণা নিয়ে কষ্ট পেতে পারেন। লোকের কাছে দয়া পাত্র হতে হবে আজকের দিনে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পেতে পারেন। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে আজকের দিনে। পিতার সঙ্গে তর্ক বাঁধতে পারে আজকের দিনে। বাবার সঙ্গে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলবেন, না হলে অশান্তি হতে পারে। মামলা জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। আজকের দিনে আইনি থেকে দূরে থাকবেন, না হলে নিজের ক্ষতি হতে পারে। তবে বুদ্ধির বলে জয় হবে আপনার। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 55, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। 6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রেমের ব্যাপারে মন কষ্ট বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে দুজন দুজনের মধ্যে একটু মনে কষ্ট হতে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। আজকের দিনে বাড়তি আয়ের চিন্তা ভাবনা নেবেন না, নিতে গেলে নিজের ক্ষতি হতে পারে বা বিপদ হতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে আজকের দিনে। আপনাদের বাড়িতে কোনো দামি জিনিস যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে আজকের দিনে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার ব্যবহারের লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। ব্যবসায় নতুন কোনো কাজে শুভ সূচনা হতে পারে। চাকরি স্থানে কোনো সহকর্মীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না আজকের দিনে। আজকের দিনে ব্যবসায় লোক লাগাতে হলে ভেবেচিন্তে লাগাবেন, না হলে ব্যবসায় ক্ষতি হতে পারে বা আপনার ব্যবসায় ক্ষতি করে দিতে পারে। বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। আজকের দিনে আপনার বাড়িতে বন্ধু বান্ধব আসবে, আজকের আপনি খুবই আনন্দিত হবেন। আপনার বন্ধু বান্ধব বিপদে আপনাকে রক্ষা করবে। আজকের দিনে কথা খুব কম বলাটাই ভালো হবে। আজকের দিনে বেশি কথা বলতে যাবেন না, বেশি কথা বলতে গেলে নিজে অসম্মানিত হতে পারেন। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে রাজনীতি লোকেদের জন্য একটু চিন্তার কারণ হতে পারে। উচ্চ শিক্ষার্থীদের বিদেশ যাত্রা সুযোগ আসতে পারে। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করুন, না হলে নিজের শরীরে ক্ষতি হতে পারে। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মিটিয়ে নেন, না হলে পরে কাজটি করতে গেলে সে কাজটি সফল হবে না। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। আজকের দিনে প্রেমের ব্যাপারে দিনটি শুভ হবে না বা সময়টি শুভ হবে না। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দিতে পারে। কাজ নিয়ে মনে একটু অস্থিরতা থাকতে পারে। আজকের দিনে পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। আজকের দিনে গরিব মানুষের সন্তানরা পড়াশোনা করতে পারছে না পয়সার অভাবে। আজকের দিনে আপনাকে যে কোনো মুহূর্তে সাহায্য করতে হতে পারে।
সকালের দিনটা ভালো চললেও বিকেলে খুব একটা ভালো যাবে না। আজকের দিনে সন্তানদের কড়া নজরে রাখুন, না হলে আপনার ক্ষতি করে দিতে পারে। ছোটখাটো বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 62, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রেমে অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয়, ভয় কাজ করবে আজকের দিনে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকতে পারে প্রচুর। প্রেমে সফল হবেন আজকের দিনে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে আজকের দিনে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়তে পারে। আজকের দিনে বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। কোনো আত্মীয়র সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন আজকের দিনে। শরীরের যন্ত্রণা বাড়তে পারে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে কালচে লাল, শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। কথা দিলে সে কথাটি আপনি রক্ষা করতে পারবেন না এবং সেখানে আপনি অসম্মানিত হতে পারেন। আত্যধিক বিষয়ে মনোযোগী হয়ে উঠবেন আজকের দিনে। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। আপনার কাছের বন্ধুর জন্য সংসারে যে কোনো মুহূর্তে ঝামেলা বা অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময় আসতে চলেছে। বাড়িতে জীবজন্তু কেনার যোগ আসতে পারে। যিনারা বহুদিন থেকে বাড়িতে কোনো পশু পাখি কেনার উদ্যোগ নিয়েছেন আজকের দিনে কিনতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন আজকের দিনে। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপে পড়তে পারেন আজকের দিনে, বা মানসিক চাপ বাড়তে পারে আজকের দিনে। বিশ্বস্ত কাউকে ঠকাতে পারেন বা সতর্ক থাকুন। আপনার নিজের বিশ্বস্ত মানুষ যে কোনো মুহূর্তে ঠকাতে পারে। আপনি আজকের দিনে সতর্ক থাকবেন।
বিষ্ণুতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। নিজের গোপন কথা প্রকাশ করলে সেটি বাধা হতে পারে বা আপনার ক্ষতি করে দিতে পারে। শুভ কাজে বাধা আসতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনার যে কোনো শুভ কাজটি করতে গেলে শত্রুর পক্ষ থেকে আপনার সে কাজটি বাধা করতে পারে বা বাধা দিতে পারে। চাকরি স্থানে কাউকে চাপের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে আজকের দিনে। ধনুরাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। 10 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো মকর রাশি। মকর লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে যিনারা গবেষণার কাজ করেন আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে সাফল্য লাভ পাবেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ আসতে পারে আজকের দিনে। যিনারা হাতের কাজ জানেন বা হাতের কাজ করেন আজকের দিনে আপনাদের কাজটি দেখানোর সুযোগ আসতে পারে। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানদের সঙ্গে ভালোভাবে কথা বলবেন, না হলে বিপদ হতে পারে। ফটকা ও লটারিতে আয় বাড়তে পারে। যিনারা বহুদিন থেকে লটারি কাটেন আজকের দিনে আপনারা প্রচুর পয়সা ইনকাম করতে পারেন বা আজকের দিনে আপনার প্রচুর পয়সা ইনকাম হতে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবেন আজকের দিনে। আজকের দিনে আপনি ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন। দিনটি খুবই ভালো রয়েছে বা আপনি সম্মান অর্জন করতে পারেন। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাটাই ভালো হবে আজকের দিনে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে আজকের দিনে। রাস্তার লোকের সঙ্গে ভালোভাবে কথা বলবেন, না হলে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। জ্বর জ্বালায় কষ্ট ভোগ করতে পারেন আজকের দিনে। ভাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে বাড়ির কাজের জন্য প্রচুর পয়সা খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদে থেকে উদ্ধার লাভ পাবেন আজকের দিনে। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন আজকের দিনে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, না হলে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে দিতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকতে পারে আজকের দিনে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করতে গিয়ে শান্তি পাবেন আজকের দিনে। সারাদিন বেশি প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না।
বাড়ির লোকের আপনাকে বুঝবে না আজকের দিনে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। যিনারা বাড়ির কাছে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, আজকের দিনে যেতে পারেন, দিনটি খুবই ভালো রয়েছে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 54, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হচ্ছে মীন রাশি। মীন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় রয়েছে। কল্যাণ কাজের কিছু অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনি কল্যাণ কাজের জন্য কিছু পয়সা খরচ করতে পারেন। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে আজকের দিনে। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। আজকের দিনে পথে ঘাটে সাবধানে চলাফেরা করবেন, না হলে বিপদ হতে পারে। বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে আজকের দিনে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। আজকের দিনে আপনার নিজের ক্রোধ নিজের মধ্যে রাখবেন, কাউকে দেখাতে যাবেন না, দেখাতে গেলে নিজের ক্ষতি হতে পারে। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে বাতের রোগে ভুগছেন আজকের দিনে একটু কষ্ট পেতে পারেন। উচ্চ পদে কোনো চাকরির যোগ দেখা যেতে পারে আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে সম্পত্তির ব্যাপারে আইনি পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পীত মুক্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দেবেন, যাতে সবার প্রথমে পরের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।